কথায় আছে, মুখের বুলি আর বন্দুকের গুলি একবার বের হলে আর ফিরে আসে না।
পদ্মা সেতুতে নিয়ে যেয়ে ওখান থেকে পদ্মা নদীতে টুস করে ফেলে দেওয়া উচিত।
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি।
কথার এই ধার বন্দুকের চেয়েও কিন্তু ভয়ঙ্কর, কারণ গুলি লাগে শরীরে, কিন্তু কথা গিয়ে লাগে ইতিহাসের পাতায়, মানুষের মনে, আর সবচেয়ে বড় কথা আল্লাহর দরবারে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মানুষ যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা প্রস্তুত থাকে প্রহরী ফেরেশতা। সূরা বাকারা আঠারো নম্বর আয়াত। সহজ অর্থ হলো, আমাদের মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দের রেকর্ড রাখেন দুজন ফেরেশতা, ভালো হোক বা মন্দ, কোনোটাই আল্লাহর জানার বাইরে নয়। এই কথাগুলোই কিয়ামতের দিন আমাদের সামনে উপস্থিত হবে। এবারে একটা জীবন্ত উদাহরণ দেখিয়ে দিয়ে, আমরা সবাই জানি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অসংখ্য কঠিন কথা বলতেন। তার মধ্যে আমি কিছু উদাহরণ টানছি। এক নম্বরে বিএনপি নেতা তারেক রহমানকে বলেছিলেন, আরে বেটা, তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়। এমনকি বেগম খালেদা জিয়া সম্পর্কে বলেছিলেন পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দিবে। শুধু তাই নয়, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছিলেন পদ্মা নদীতে দুইবার চুবানি দিতে হবে। সেই সময় তিনি ক্ষমতার শীর্ষে। কিন্তু আল্লাহর নিয়ম কি কারো ক্ষমতার অধীন? না, কখনোই না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাহওয়িলা। অতএব তুমি আল্লাহর রীতি পরিবর্তন করতে পারবে না এবং আল্লাহর রীতিকে কখনো পরিবর্তন পাবেও না। সূরা ফাতিরের তেতাল্লিশ নম্বর আয়াত। এটা সহজ অর্থ হলো, আল্লাহর একটি অটল নিয়ম হলো অহংকার করে কথা বললে, অন্যকে হেয় প্রতিপন্ন করলে সময়ের পরিবর্তনে তারই পুনরাবৃত্তি ঘটে। আল্লাহর সেই নিয়মের খেলায় আজ আমরা দেখছি, যাকে বেটা বলে ডাকা হয়েছিল সেই তারেক রহমান আজ দেশে ফিরে লাখো মানুষের সংবর্ধনা ও রাষ্ট্রীয় সম্মাননা পেয়েছে। যাকে পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার হুমকি দেওয়া হয়েছিল সেই ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের সরকারের প্রধান। আর যিনি সেই কথাগুলো বলেছিলেন তিনার আজ এই দেশে কোনো স্থান নাই। এটাই কি আল্লাহর ইঙ্গিত নয়? আল্লাহ বলেছেন, ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুনি ইয়া উলিল আলবাব। তোমরা যা কিছুই ভালো কাজ করো আল্লাহ তা জানেন। হে বুদ্ধিমানগণ, তোমরা আমাকে ভয় করো। এটা সূরা বাকারার একশো সাতানব্বই নম্বর আয়াত। এই আয়াত অংশটি পূর্ণতা ও আল্লাহর সর্বজ্ঞতার বিষয়টি নির্দেশ করে। শেখ হাসিনার ক্ষেত্রে যা ঘটল তা যেন আমাদের সবার জন্য কোরআনের এই শিক্ষার জীবন্ত প্রতিফলন হয়, কারণ এটা থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে যারা ক্ষমতায় থাকবেন তারাও যদি তাদের আচরণটাই করেন তাহলে হয়তোবা তার থেকে ভয়ঙ্করভাবে দেশ থেকে বিতাড়িত হতে হবে। তাই শেখ হাসিনা থেকে আমাদের শিক্ষা নিতে হবে। আল্লাহ তাআলা আরও বলেন, তিলকা দারুল আখিরাতু তাজআলুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালান ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আখিরাতের সেই গৃহ আমি তাদের জন্য নির্ধারিত করি যারা পৃথিবীতে প্রাধান্য বিস্তার ও ধ্বংসাত্মক কাজ চায় না, আর শুভ পরিমাণ মুত্তাকিদের জন্য। সূরা আল কাসাসের তিরাশি নম্বর আয়াত। তাই আমাদের জন্য কি শিক্ষা? এক নম্বরে, ক্ষমতা থাকলে সব কিছু বলা যাবে না, ক্ষমতার অপব্যবহার করা যাবে না। আজ আপনি যেখানেই থাকুন, যে অবস্থানেই থাকুন, মনে রাখবেন ক্ষমতা আল্লাহ দেন, তিনিই ফিরিয়ে নেন। দুই নম্বরে, বিনয়ী ভাষা ইমানের অঙ্গ, ইমানের অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিনয়ী ভাষা দান সৎকার মতোই সওয়াবের কাজ। ক্ষমতায় থাকলে শত্রুকেও সম্মানের সাথে কথা বলতে হবে। তিন নম্বরে, ভবিষ্যৎ আল্লাহর হাতে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়া আলামু আন্নাল্লাহা ইয়ালামু মা ফি আনফুসিকুম ফাহযারু ওয়া আলামু আন্নাল্লাহা গফুরুন হালিম। তোমরা জেনে রাখো, আল্লাহ নিশ্চয় জানেন যা কিছু তোমাদের মনে আছে, অতএব তার ব্যাপারে সতর্ক থাকো। আর জেনে রাখো যে আল্লাহ ক্ষমাশীল। সূরা আল বাকারার দুইশো পঁয়ত্রিশ নম্বর আয়াত। গতবারের প্রধানমন্ত্রীর গল্প আমাদের জন্য বড় একটা নিদর্শন, বড় একটি শিক্ষা। এটি কোরআনের সেই শিক্ষারই প্রকৃত উদাহরণ, যেখানে আজকের অহংকার আগামীকালের লজ্জা হয়ে দাঁড়ায়। তাই অহংকার করা যাবে না। আসুন আমরা আজ থেকে প্রতিজ্ঞা করি, ক্ষমতা যেন আমাদের অহংকারী না বানায়, বিরোধীকেও যেন মানুষ বলে মনে করি, বিরোধী দলের মানুষকেও যেন মানুষ বলে মনে করে কথা বলি। মুখ দিয়ে বের হওয়া প্রতিটি শব্দের জন্য আল্লাহর কাছে জবাবদিহির কথা স্মরণ করি, কারণ শেষ বিচারের দিন আল্লাহ আমাদের জিজ্ঞাসা করবেন না আমরা কতটা ক্ষমতাশীল ছিলাম, বরং জিজ্ঞাসা করবেন ক্ষমতা পেয়ে তুমি মানুষকে কিভাবে কথা বলেছো, মানুষের সাথে কি ব্যবহার করেছো, মানুষের কি উপকারে এসেছে তোমার ক্ষমতা। আল্লাহ আমাদের সঠিক পথে চলার তৌফিক দান করুক, আমিন।